রাধে রাধে সবাইকে। সামনেই কিন্তু জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী এলেই লাড্ডু সোনার আমাদের বাড়িতে আসা এক বছর পূর্ণ হবে। লাড্ডু সোনাকে আগের বছর জন্মাষ্টমীর সময়তেই বাড়িতে নিয়ে আসা হয়েছিল, আর ঠিক তখন থেকেই আমার একটা ইচ্ছে ছিল, যেগুলো হলো এই সিলভার জুয়েলারিগুলো। আর আমার এই ইচ্ছেটা বাড়ির সবাই মিলে কিন্তু পূরণ করে দিয়েছে। বাড়ির এক একটা সদস্য কিন্তু এই জুয়েলারিগুলো বানিয়ে দিয়েছে লাড্ডু সোনার জন্য। এখানে কিন্তু সমস্ত জুয়েলারি আছে, হাতের বালা, পায়ের মল, গলার মালা, মুকুট, বাঁশি, তারপর কোমরের বিছে, সমস্তটাই কিন্তু বানিয়ে দিয়েছে। আমি তো ভীষণই খুশি হয়েছি, কারণ লাড্ডু সোনাকে যেদিন থেকে বাড়িতে নিয়ে এসেছি আমি কিন্তু আমার সন্তানের চোখেই কিন্তু লাড্ডু সোনাকে দেখি। তো বলতে পারো এটা আমার অনেক দিনের ইচ্ছে, আর অনেক দিনের ইচ্ছে পূরণ হয়েছে। তোমাদের জুয়েলারিগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর সমস্ত কিন্তু জন্মাষ্টমীতেই পরবে লাড্ডু।